আজকের এই ভিডিওটাতে আপনাদের সাথে কথা বলবো Suzuki Gixxer Monotone এই বাইকটা সম্পর্কে। দুই লক্ষ টাকা বাজেট অথবা সিঙ্গেল ডিস্কের মধ্যে বাংলাদেশের কোন বাইকটা সেরা? উত্তরে বলতে হবে undoubtedly Suzuki Gixxer Monotone. Suzuki Gixxer মনোটনের ভালো দিক, খারাপ দিক অথবা পজিটিভ সাইড, নেগেটিভ সাইড নিয়ে আজকের এই ভিডিওটা। ভিডিওটা একদম শুরু করার পূর্বে আপনাদেরকে বলে নিচ্ছি, আপনি যদি ফেসবুকে ভিডিওটা দেখতে থাকেন তাহলে একটা ফলো দিয়ে রাখেন, আর যদি ইউটিউবে ভিডিওটা দেখতে থাকেন তাহলে করে রাখেন সাবস্ক্রাইব। যদি ভিডিও ভালো লাগে শুধুমাত্র তখনই করবেন। একদম শুরুতেই যদি জিক্সার মনোটনের লুকসের কথা বলি তাহলে বলতে হবে ছোট একটা বাইক, বাইকের ট্যাঙ্কটা হচ্ছে কার্ভ করা, এটার পিলিয়ন সিট উঁচু করে দেওয়া আছে, এটার মধ্যে কিন্তু ডুয়াল ব্যারেল এক্সস্ট দেওয়া আছে যেটা কিন্তু আপনার নজর কাড়বে। অ্যান্ড সবকিছু মিলায় ছোট একটা বাইক, দেখতে কিন্তু সুন্দর, প্লাস এটার মধ্যে থেকে কিন্তু হালকা পাতলা স্পোর্টি ভাইব আসলে পাওয়া যায়। বাইকটা সম্পর্কে সেকেন্ড যে বিষয়টা বলতে হবে সেটা হচ্ছে এটার পাওয়ারফুল ইঞ্জিন। একশো পঞ্চান্ন সিসির ফোর স্ট্রোক টু ভ্যালভের একটা এয়ার কুলড ইঞ্জিন কিন্তু এই বাইকে দেওয়া আছে, যেই ইঞ্জিনটা কিন্তু অনেক পাওয়ার এবং টর্ক প্রডিউস করে। Fourteen point eight P S power এবং fourteen newton meter of torque produce করবে এই বাইকটার ইঞ্জিনটা। অ্যাজ ওয়েল অ্যাজ এই বাইকটার ইনস্ট্যান্ট এক্সেলারেশন হচ্ছে অনেক বেশি। জিক্সার যারা রাইড করে তারা আসলে সবসময় একটা কথা বলে যে জিক্সার চালানোর ফান হচ্ছে এটার যে রেডি পিক আপ সেটা। আর যারা অন্যান্য বাইক রাইড করে তারা যখন জিক্সারে আসে, জিক্সার চালানো শেষ করে তারাও সেম কথা বলে যে ভাই এইটা চালায় খুব মজা, এটার এক্সেলারেশন দিলেই বাইকটা ছুটে। জিক্সার মনোটনের এই পাওয়ার ফিগার, টর্ক ফিগার এবং এই ইনস্ট্যান্ট এক্সেলারেশনের কারণে আপনি কিন্তু খুব ভালোভাবে বাইকটা দিয়ে স্পিডিং করতে পারবেন, ওভারটেকিং করতে পারবেন এবং হাইওয়েতে যে টানাটানি করতে পারবেন। আমি সব ভিডিওতে কিন্তু বলি যে টানাটানি করেন কোনো সমস্যা নাই, তার আগে অবশ্যই বাইক ভালোভাবে কন্ট্রোলিং করা, ব্যালেন্সিং করা এবং ভালোভাবে ইঞ্জিন ব্রেকটা শিখে নেন। শুধু তো টানাটানি করলে হবে না, তাই না? বাইকটাকে ভালোভাবে ব্রেক করার জন্য বাইকে ভালো ব্রেকিংও থাকতে হবে। শুরুতেই বলছিলাম এই বাইকটা হচ্ছে একটা সিঙ্গেল ডিস্কের বাইক। এই বাইকটার সামনে দেওয়া আছে দুইশো ছেষট্টি মিলিমিটারের একটা ডিস্ক ব্রেক। তার ভালো বিষয় হচ্ছে এই বাইকটার মধ্যে কিন্তু বাইব্রির ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু খুবই ভালো। আর এই বাইকটার পিছনে দেওয়া আছে একশো তিরিশ মিলিমিটারের একটা ড্রাম ব্রেক। এখন যদি আপনাদেরকে ব্রেকিং পারফরমেন্সের কথা বলি তাহলে বলতে হবে অবশ্যই ভালো, প্রথমত ভালো। তবে আপনি যখন আশি নব্বই একশো স্পিডে যখন ব্রেক করবেন তখন আপনি দেখবেন যে পিছনের চাকা হচ্ছে স্কিড করতেছে। তো এই স্কিড বিষয়টাকে আপনি অনেকটাই অ্যাভয়েড করতে পারবেন যদি আপনি ইঞ্জিন ব্রেক ব্যবহার করেন সেই ক্ষেত্রে। আর যদি অন্যান্য সিঙ্গেল ডিস্কের বাইকের সাথে তুলনা করি তাহলে অবশ্যই বলতে হবে জিক্সার মনোটনের ব্রেকিং অনেক ভালো। তবে আপনার সবসময় মনে রাখতে হবে এই Suzuki Gixxer Monotone এই বাইকটা থেকে কিন্তু আপনারা A B S brake, C B S brake, double ডিস্কের ব্রেকের মতো ব্রেকিং ফিডব্যাক কিন্তু পাবেন না, because এটার মধ্যে কিন্তু সিঙ্গেল ডিস্ক দেওয়া আছে। জিক্সারের আরেকটা হাইলাইটেড বিষয় হচ্ছে জিক্সার দিয়ে খুব সুন্দরভাবে কন্ট্রোল ব্যালেন্স করা যায়। তো এই বাইকটার সামনে কিন্তু দেওয়া আছে হান্ড্রেড সেকশনের একটা টায়ার এবং পিছনে দেওয়া আছে ওয়ান ফোর্টি সেকশনের একটা টায়ার। আপনি যখন জিক্সার দিয়ে কর্নারিং করতে যাবেন দেখবেন আপনার বাইক যথেষ্ট স্টেবল থাকবে এবং আপনি যখন হাই স্পিডে বাইকটা রাইড করবেন দেখবেন বাইক তখনও যথেষ্ট স্টেবল থাকতেছে। বাইকের পরবর্তী ভালো যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এটার ইনস্ট্রুমেন্ট কনসোল। ছোট্ট একটা ইনস্ট্রুমেন্ট কনসোল, বাট এই ইনস্ট্রুমেন্ট কনসোলে আপনি মোটামুটি সব ইনফরমেশন পেয়ে যাবেন। ফুয়েল গজ, আরপিএম গজ, গিয়ার ইন্ডিকেটর, তারপর হচ্ছে মাল্টিপল ট্রিপ মিটার পাবেন, ঘড়ি পাবেন। সো সব কিছু মিলাই কিন্তু এই বাইকটার ইনস্ট্রুমেন্ট কনসোলটা সুন্দর। আর আপনি যখন রাতে বাইকটা রাইড করবেন দেখবেন যে এখানে হচ্ছে রেড লাইট জ্বলবে। এখনকার যে বাইকগুলো চলে আসছে, মানে জিক্সারের নতুন যে ভার্সনগুলো আসছে সেগুলোতে কিন্তু হোয়াইট লাইট ব্যবহার করা হয়েছে। তবে এই জিক্সারের এই যে লাল লাইট, এটা কিন্তু একটা অ্যাস্থেটিক ভাইব দেয়। আমার কাছে এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে। বাইকটার পরবর্তী ভালো বিষয় যদি বলি তাহলে বলতে হবে এই বাইকটার মাইলেজ। জিক্সার থেকে মোটামুটি ফোরটি প্লাস করে কিন্তু আপনারা মাইলেজ পেয়ে যাবেন। আর এই বাইকটার যে ফুয়েল সিস্টেম সেটা হচ্ছে কার্বোরেটর।
এই কারণে কিন্তু এফআই এর মতো মাইলেজ পাওয়া যায় না। তবে মাঝে মাঝে আপনি যদি বাইকটা ঠিক মতো যত্ন নেন সেক্ষেত্রে আপনি কিন্তু ফোরটি ফাইভ সিক্স করেও মাইলেজ পাবেন। ওয়েল, তো আপনারা যারা আসলে জিক্সার মনোটনের ইউজার রয়েছেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি আপনার জিক্সার মনোটন থেকে কত করে মাইলেজ পাচ্ছেন। এখন আপনাদের সাথে এই বাইকটার কিছু নেগেটিভ সাইড নিয়ে কথা বলবো, তবে সবগুলো নেগেটিভ সাইড কিন্তু সবার জন্য একরকম নাও হতে পারে। প্রথম বিষয়টা বলবো সেটা হচ্ছে জিক্সারের যে রাইডিং সিট বা পিলিয়ন সিট এগুলো আসলে খুব বেশি আসলে কমফোর্টেবল না। মোটামুটি একশো বিশ কিলোমিটার চালানোর পর দেখবেন যে আপনার হচ্ছে ব্যাক সাইড ব্যথা শুরু হয়ে গেছে। আচ্ছা, সেকেন্ড বিষয়টা বলতে হবে এটার মধ্যে কিন্তু স্টকে হ্যালোজেন হেডল্যাম্প দেওয়া আছে, তো আপনি বাইকটা কেনার পরে আপনার কিন্তু এই হেডল্যাম্পটা চেঞ্জ করা লাগবে। সো আপনাদের জন্য একটা সাজেশন দিয়ে দিতেছি, আপনারা হচ্ছে এম এইট অথবা হচ্ছে সেভেন এস এলইডি হেডল্যাম্প লাগাই নিতে পারেন। যাদের একটু বাজেট বেশি আছে তারা সেভেন এস এর দিকে যাবেন। আচ্ছা, জিক্সারের আরেকটা প্রবলেম হচ্ছে আপনি যদি জিক্সার দিয়ে মোটামুটি ভাঙাচোরা রোডে যদি ব্যাক টু ব্যাক রাইড করেন, আপনি যদি গ্রামের ভাঙাচোরা রোড হোক, শহরের ভাঙাচোরা রোড হোক, অথবা আপনি যদি জিক্সার নিয়ে চলে যান পাহাড়ে, ওরকম ভাঙাচোরা রোডে আপনার যদি ব্যাক টু ব্যাক রাইড করা হয় সেক্ষেত্রে জিক্সারের সামনে যেই টেলিস্কোপিক সাসপেনশনটা দেওয়া আছে এখানে কিন্তু একটা সিল অয়েল দিয়ে ভিতরে হচ্ছে অয়েল থাকে, সাসপেনশন অয়েল থাকে, তো এই সিলটা হচ্ছে ফেটে যায়। মানে আমি দেখছি যে অন্যান্য বাইকের তুলনায় জিক্সারে জিনিসটা একটু আর্লি হয়ে যায়। আর আরেকটা বিষয় বলবো সেটা হচ্ছে জিক্সারের একটা জাতীয় প্রবলেম, সেটা হচ্ছে জিক্সারের হচ্ছে যে এক্সেলারেশন বা পিক আপ হচ্ছে ছেড়ে দেয়। মোটামুটি আপনি বাইক চালাবেন, বাইক পুরনো হবে, আপনি দেখবেন যে একটা সময় যে মানে এই প্রবলেমটা খুব ফেস করতে হবে। এটার অনেকগুলো রিজন আছে। প্রথম রিজনটা হচ্ছে কার্বোরেটরে ময়লা জমতে পারে, তারপর হচ্ছে আপনার এয়ার ফিল্টার পুরনো হয়ে যেতে পারে, তারপর আপনার হচ্ছে স্পার্ক প্লাগ পুরনো হয়ে যেতে পারে, স্পার্ক প্লাগের এখানে কার্বন জমতে পারে, এরকম আরও অনেক অনেক প্রবলেম থাকতে পারে। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনি যদি জিক্সার মনোটন বাইকটা কেনেন, জিক্সার মনোটনের যদি ইউজার হয়ে থাকেন, সেই ক্ষেত্রে মনে রাখতে হবে আপনাকে বাইকটা যত পুরনো হবে তত আপনার মেইনটেনেন্স অথবা সার্ভিসিং এর ফ্রিকোয়েন্সি বাড়াতে হবে। সো বাইকটাকে যদি আপনি রেগুলার চেক আপ করাতে পারেন সেই ক্ষেত্রে বাইকের দেখবেন টুকটাক বিভিন্ন প্রবলেম বাইর হতেছে, তারপর আপনার ওগুলো ফিক্স করতে হবে। ফিক্স করে ফেলালে আবার আপনি বাইকটা একদম আরামসে চালাইতে পারবেন। আচ্ছা, যদি এই বাইকটার পার্টস প্রাইস আর সার্ভিসিং নিয়ে যদি কথা বলি তাহলে বলতে হবে যেহেতু বাইকটা পুরনো, অনেক আগে বাংলাদেশে লঞ্চ হয়েছে, এটার পার্টস নিয়ে কোনো ধরনের ঝামেলা নাই, সব পার্টসই আসলে অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে। যারা আসলে ঢাকা থেকে ভিডিওটা দেখতেছেন, আপনাদের যদি প্রয়োজন হয় মিরপুর দশে চলে যাবেন, মিরপুর ষাট ফিটে চলে যাবেন, বংশালে চলে যাবেন, একদম সব পার্টস আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর পার্টসের প্রাইস হচ্ছে মোটামুটি, মোটামুটি বলতে কি মোটামুটি বেশি আসলে বলবো। আর আমি যদি কম্পেয়ার করি বর্তমানের যে জিক্সারগুলো, পরবর্তীতে যে জিক্সারগুলো আসছে ভার্সন টু, ভার্সন থ্রি বা সুজুকি জিক্সার, মানে নিউ সুজুকি জিক্সার যেটাকে বলা হইতেছে, তো ওগুলার পার্টসের প্রাইসের তুলনায় আবার এই জিক্সার মনোটনের পার্টসের প্রাইস কিছুটা আবার কম। আর সার্ভিসিং নিয়েও প্যারা নাই, মানে যেহেতু বাইকটা বাংলাদেশে পুরনো, এই বাইক সার্ভিস করাইতে করাইতে সব মেকানিক একদম প্রো হয়ে গেছে, তো সার্ভিসিং নিয়ে আসলে আপনার ঝামেলা হবে না আশা করি। ওভারঅল যদি জিক্সার মনোটন নিয়ে কথা বলতে হয় তাহলে আমি বলবো এটা হচ্ছে একটা কমপ্লিট বাইক। দুই লাখের মধ্যে এটার মধ্যে আপনি অনেক আসলে ফিচার পেয়ে যাইতেছেন। বাইকটার ইঞ্জিনটা যথেষ্ট পাওয়ারফুল, বাইক দিয়ে ভালোভাবে স্পিডিং ওভারটেকিং করা যাইতেছে, বাইকটা থেকে আপনি মোটামুটি ভালো ফিগারের আসলে মাইলেজ পেয়ে যাবেন। তারপর রাইডার সিটটা যথেষ্ট কমফোর্টেবল, একই সাথে আপনি যখন লং রুটে যাবেন আপনি দেখবেন যে আপনার বাইক নিয়ে খুব একটা প্যারা হইতেছে না। মানে অন্যান্য অনেক বাইক আছে যেগুলো আসলে স্পিডিং করা যায় না, ওগুলো আসলে অনেক পিছায় থাকে, বাট জিক্সার মনোটন দিয়ে আপনি মোটামুটি স্পিডিং করে কিন্তু আপনার যে গন্তব্যে খুব দ্রুত আসলে পৌঁছা যেতে পারবেন।
আর হচ্ছে মেনটেন্যান্স খরচ হচ্ছে কম। মেনটেন্যান্স যদি আপনি করেন তাহলে হচ্ছে অনেক কিলোমিটার আসলে চালানো যায়। এক একটা সার্ভিসিং করানোর পরে মোটামুটি সাত হাজার, আট হাজার, দশ হাজার কিলোমিটার পর্যন্ত আপনি একদম আরামসে আসলে বাইকটা রাইড করতে পারবেন। তো আপনারা যারা আসলে ইউজার আছেন, আপনারা জিক্সার মনোটন থেকে কী কী প্রবলেম ফেস করছেন সেগুলো কমেন্ট করে জানান। আর ভিডিও শুরুতে বলছিলাম, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে হচ্ছে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।